We will stand together for any corruption that we hear anywhere, and we will all refer to our great leader. We will refer to him, he will take it. Positive action. আল্লাহর কাছে দোয়া করি যে উনি হায়াত হোক, উনি আরো যেন থাকেন, বেঁচে থাকেন, উনি থাকেন, আল্লাহ থাকেন, ওনাকে বেঁচে ভালো ভালো থাকুক। উনি যদি আমাদের লিড করেন, ইনশাআল্লাহ we will be having a fantastic platform. Thank you. And সবাইকে ধন্যবাদ, আপনারা এসছেন, আমি আপনি কষ্ট করে এসছেন, বাট কিন্তু আমি I would request once again we will all stand together. If we find any corruption anywhere, please ring him up. I guarantee you he will take action. Thank you, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব কায়েম রেজা চৌধুরী। এখন আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মঞ্চে উপবিষ্ট জনাব দেওয়ান সুলতান আহমেদ। জনাব দেওয়ান সুলতান আহমেদ।
রহিম। দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির প্রথম সম্মেলনের মাননীয় প্রধান অতিথি, অ্যাপিলেট ডিভিশনের প্রাক্তন বিচারপতি, প্রাক্তন নির্বাচন কমিশনার জনাব আব্দুর রউফ সাহেব, বিশেষ অতিথি হিসাবে অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক সাহেব, আমাদের প্রধান সমন্বয়ক জনাব সরোয়ার চৌধুরী, সামনে উপবিষ্ট বিশিষ্ট জন এবং অনেক জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ, আপনাদের সামনে আমার পক্ষে বক্তৃতা দেওয়া একটা বেয়াদবি হলো আর কিছু না। এতক্ষণ পর্যন্ত আপনাদের যে পরিচয় আমি পেয়েছি, তারা সবাই আমাদের থেকে অনেক জ্ঞানী এবং অনেক সুশিক্ষিত। তো এই সংগঠনটি বিগত সাত বছর থেকে আমরা কাজ শুরু করছি। জনাব সরোয়ার চৌধুরী সহ কাইয়ুম রেজা চৌধুরী সহ আরো আমাদের কয়েকজন, অল্প কয়েকজন লোক আমরা শুরু করছিলাম, করছি। কিন্তু একটা পর্যায়ে এসে জনাব সরোয়ার চৌধুরীকে অ্যাটাক করে তার মোবাইল ফোনটা নিয়ে গেছে। সে যার ওই ডিভাইসের ভিতরে আমাদের সকল কার্যক্রম, আমরা কি করছি, কি কি করবো সব ছিল, সেটা সরকারের লোকরা ছিনতাই করে নিয়ে গেছে, যার ফলে সে তার স্ট্রোক হয়েছে। সেখান থেকে আল্লাহ তাকে ভালো করছে এবং সে ভালো হয়েছে।
তো আজকে যে এই সম্মেলন হচ্ছে, এই সম্মেলনটা কি, এই কাজটা যে দুর্নীতি নির্মূল করা, এবং এটা অনেক কঠিন কাজ বাংলাদেশের জন্য। কারণ বাংলাদেশে কালকেও টেলিভিশনে দেখছি যে একজন লোক কলেজে যায় না, উনি প্রিন্সিপাল হিসাবে বেতন নিয়ে যায়। তাইলে আপনি তাইলে এই দেশে কিভাবে আপনি দুর্নীতি বন্ধ করবেন? উনি কলেজের নামে প্রিন্সিপাল, কলেজে যায় না, উনি কিন্তু বেতন নিয়ে যাচ্ছে মাসে এসে। এখন আমরা ছোটবেলায় যখন স্কুলে পড়তাম, তখন আমাদের স্কুলে যে ম্যানেজিং কমিটি ছিল, সেই ম্যানেজিং কমিটির ভদ্র লোকেরা সকাল নটার সময় স্কুলে আসতো এক একদিন এক একজন দেখার জন্য যে শিক্ষকরা সময় মতো আসে কিনা। আজকে এই school management committee, college management কমিটির সদস্য কারা, আপনারা খোঁজ দিয়ে দেখেন। আচ্ছা, তারপরে আরেকটা দেখলাম, ভদ্র মহিলা ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, ওনার স্বামী স্কুলের টিচার, ওনার স্বামী পড়ায় না, উনি আইসা ক্লাস নেয় বাচ্চাদের, তো উনি স্কুল থেকেও বেতন উঠায়, চেয়ারম্যান হিসেবে উনি বেতন উঠায়, টেলিভিশন নিউজ। আচ্ছা, তাহলে এই দেশে আমরা যারা আজকে উদ্যোগ নিয়েছি দুর্নীতি নির্মূল করার জন্য, এটা কিভাবে সম্ভব হবে? আপনারা যারা উপস্থিত আছেন আপনারা নিজেরা জিনিসটা চিন্তা করেন। আমি আর শুধু লোকাল দুইটা রেফারেন্স আপনাদেরকে দিলাম। আজকে এই সভার আমাদের রূপ স্যার আছেন, উনি গুরুত্বপূর্ণ মূল্যবান বক্তব্য দিবেন, অধ্যাপক সিরাজুল সাহেব দিবেন, ওনাদের বক্তৃতা আমরা শুনবো। আমি শুধু আমার যে সাতাত্তর বছর বয়সের যে অভিজ্ঞতা, যে সরকার আমি দেখছি, যে রাজনৈতিক দল দেখছি, পায় মন্ত্রিসভায় ভালো ভালো মন্ত্রিসভায় তারা পায়, কারণ তারা তেলাবাজিতে সিদ্ধ। একইভাবে যে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারী তেলবাজিতে সিদ্ধ, তারা ভালো ভালো জায়গায় পোস্টিং পায়। এটা আমার অভিজ্ঞতা, আমি দেখছি। বিএম কলিমুল্লাহর সামনে আছে, আমি রাইট? আচ্ছা, তো দুর্নীতিবাজ, তেলবাজি থেকে দুর্নীতিবাজ শুরু হয় কিভাবে? তেলবাজি করাটাকে ভালো জায়গায় দেওয়া হয়, যেখানে ভালো টাকা পয়সা ব্যয় হবে সেখানে তাকে দেওয়া হয়, কারণ সেখান থেকে সে দুর্নীতি সিদ্ধহস্ত, সে দুর্নীতি করবে।
জাতীয় এটা কারা, এটা মোবাইল দিতে হবে। কে কি পজিশনে আছে, একজনের বক্তব্য দিচ্ছে।
তারপর একটা হলো দখলবাজ। বাংলাদেশে খাল বিল নদী সব কিন্তু দখল হয়ে গেছে। দখলবাজ কারা? দখলবাজ সমাজের উচ্চ স্তরের লোকেরা, যাদের সাথে রাজনৈতিক লিঙ্ক আছে, সরকারি দল বলেন বিরোধী দল বলেন, তারাই দখলবাজ। আছে খাল বিল নদী, ঢাকা শহর পানিতে ডুবে যায়, চট্টগ্রাম শহরে তিন ফুট পানি হয়ে যায়, সব দখল করে রাখছে কারা? সেই তথাকথিত রাজনৈতিক দলের সম্পৃক্ত লোকেরাই এগুলো দখল করে রাখছে। তো এগুলো দখলবাজ। দখলবাজের পরে আছে চাঁদাবাজ। চাঁদা কিরকম ভাবে? আপনি ওই লালমাটিয়া একটা, এক মিনিট আমার শেষ করবো।
খালি শব্দগুলো।
লালমাটিয়া একটা কলোনি আছে সরকারের, সেখানে একটা মাঠ আছে, মাঠে শুক্রবারে সোমবারে একটু বাজার বসে।
আমারটা কি
তা আমি সাতাইশে থাকি তো, তো আমি গত সপ্তাহে আমার ড্রাইভার বলছি যে লালমাটিয়া চলো।
কই থাকে?
তো মাঠে কাজ হওয়ার জন্য ওদেরকে এখন বাইরে বসতে দিচ্ছি।
সাতাশ নম্বর, সাতাশ নম্বর।
তো বাইরে বসার পরে আমি বাজারে যাওয়ার সময় আমার মেয়ে বলছে, আব্বা ভালো লাউ ডাটা পাইলে আনিও। আমি আচ্ছা ঠিক আছে। তো আমার ড্রাইভারে পাঠাইলাম যে লাউ ডাটা নেই। তো আয়সা বললো স্যার তিনটা ডাটা আশি টাকা চায়। আমি কেন? তো আমি জিজ্ঞেস করছি, ও বলছে ভাই আগে আমরা যেখানে বসছি আমাদের চাঁদা দিতে হইতো পনেরোশো টাকা, এখন আমাদের এটা ডাবল করে দিচ্ছি, এখন তিন হাজার টাকা করে দিচ্ছি। আচ্ছা, তো এখন আমি পঞ্চাশ টাকারটা আশি টাকা না বিক্রি করলে আমি কিভাবে পোষাবো, আমি চাঁদা দিব কোত্থেকে? এই হলো এক্সটর্শন। এই চাঁদাবাজ কারা? এই চাঁদাবাজও কিন্তু এই দেশের তথাকথিত রাজনৈতিক দলের কর্মী এবং নেতারা, তারাই এই চাঁদাবাজি। আজকে আপনারা বলছেন কেবল সিন্ডিকেট সিন্ডিকেট, এখন তো শেখ হাসিনা সরকার নাই, মন্ত্রীরাও নাই, তাহলে সিন্ডিকেট কারা করে? জিনিসের দাম কমলো না কেন? জিনিসের দাম বাড়তেছে কেন? কারণটা কি? কারণটা হলো এক্সটর্শন। চাঁদাবাজি কিন্তু বন্ধ হয় নাই, চাঁদাবাজির হাত বদল হচ্ছে। হাত বদল কিরকম? কোথায়ও আগে যারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাইতো তারা এখন পঁচাত্তর পার্সেন্ট নেয়, আর যারা পঁচাত্তর পার্সেন্ট নিত তারা এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেয়। মামু মামুরা এখন ভাগ করে চাঁদাবাজি করে খায়। আচ্ছা, এখন।